আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে শিখবো আমরা কিভাবে ডাক্তারের সাথে ইংরেজিতে কথা বলা যায়। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলতে চান তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ডাক্তার সাহেব আমাকে দেখেন, এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Doctor please see me. এখানে ডক্টর অর্থ ডাক্তার, প্লিজ অর্থ অনুগ্রহ করে, সি অর্থ দেখেন, মি অর্থ আমাকে। Doctor please see me, doctor সাহেব আমাকে দেখেন। আপনার কি সমস্যা? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What is your problem. এখানে হোয়াট অর্থ কি, ইজ অর্থ হলো, ইউর অর্থ আপনার, প্রবলেম অর্থ সমস্যা। What is your problem, আপনার কি সমস্যা? আমার জ্বর আছে, এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have a fever. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, ফিভার অর্থ জ্বর। I have a fever, আমার জ্বর আছে। কবে থেকে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে সিন্স when. এখানে সিন্স অর্থ থেকে, ওয়েন অর্থ কখন। সিন্স when, কবে থেকে। গতকাল থেকে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে সিন্স ইয়েস্টারডে। এখানে সিন্স অর্থ থেকে, ইয়েস্টারডে অর্থ গতকাল। সিন্স ইয়েস্টারডে, গতকাল থেকে। জ্বর কত? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How high is the fever. এখানে how high অর্থ কত, ফিভার অর্থ জ্বর। How high is the fever, জ্বর কত। মাথা ব্যথা আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you have a headache. এখানে হেডেক অর্থ মাথা ব্যথা। Do you have a headache, মাথা ব্যথা আছে? হ্যাঁ আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes I have. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, হ্যাভ অর্থ আছে। Yes I have, হ্যাঁ আছে। কাশি আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you have a cough. এখানে কফ অর্থ কাশি, হ্যাভ অর্থ আছে। Do you have a cough, কাশি আছে? হালকা কাশি আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Have a mild cough. এখানে মাইল্ড অর্থ হালকা, কফ অর্থ কাশি। I have a mild cough, হালকা কাশি আছে।
আমি চেক করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will check you. এখানে উইল অর্থ করব, চেক অর্থ পরীক্ষা, ইউ অর্থ আপনাকে। I will check you, আমি চেক করব। এই ঔষধ খান। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Take this medicine. এখানে টেক অর্থ নেওয়া, মেডিসিন অর্থ ঔষধ। Take this medicine, এই ওষুধ খান। দিনে দুইবার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে twice a day. এখানে twice অর্থ দুইবার, ডে অর্থ দিনে। Twice a day, দিনে দুইবার। ভালো করে খাবেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Eat properly. এখানে ইট অর্থ খাবেন, প্রপারলি অর্থ ভালো করে। Eat properly, ভালো করে খাবেন। বেশি পানি পান করুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Drink more water. এখানে ড্রিঙ্ক অর্থ পান করুন, ওয়াটার অর্থ পানি। Drink more water, বেশি পানি পান করুন। বিশ্রাম নিন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Take rest. এখানে টেক অর্থ নিন, রেস্ট অর্থ বিশ্রাম। Take rest, বিশ্রাম নিন। ঠান্ডা খাবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do not eat cold food. এখানে do not অর্থ না, ইট অর্থ খাবেন, কোল্ড অর্থ ঠান্ডা। Do not eat cold food, ঠান্ডা খাবেন না। তিন দিন ঔষধ খাবেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Take medicine for three days. এখানে টেক অর্থ খাবেন, ডেজ অর্থ দিন। Take medicine for three days, তিন দিন ওষুধ খাবেন। প্রয়োজনে আবার আসবেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Come again if needed. এখানে কাম অর্থ আসবেন, অ্যাগেইন অর্থ আবার, নিডেড অর্থ দরকার হলে। Come again if needed, প্রয়োজনে আবার আসবেন। কতদিনে ভালো হব? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে When will I feel better? এখানে হোয়েন অর্থ কখন, ফিল অর্থ অনুভব করব, বেটার অর্থ ভালো।
When will I feel better? কতদিনে ভালো হব? দুই তিন দিনে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে In two or three days. এখানে টু অর্থ দুই, থ্রি অর্থ তিন, ডেজ অর্থ দিনে। In two or three days, দুই তিন দিনে। নিয়মিত ওষুধ খাবেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Take medicine regularly. এখানে টেক অর্থ নেওয়া, মেডিসিন অর্থ ঔষধ, রেগুলারলি অর্থ নিয়মিত। Take medicine regularly, ওষুধ নিয়মিত খাবেন। ধন্যবাদ ডাক্তার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Thank you doctor. এখানে thank you অর্থ ধন্যবাদ, ডক্টর অর্থ ডাক্তার। Thank you doctor, ধন্যবাদ ডাক্তার। ঠিক আছে, যান। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Okay, you may go. এখানে ওকে অর্থ ঠিক আছে, গো অর্থ যান। Okay, you may go, ঠিক আছে, যান। আপনি একজন ভালো ডাক্তার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are a good doctor. এখানে ইউ অর্থ আপনি, এ অর্থ একজন, গুড অর্থ ভালো, ডক্টর অর্থ doctor. You are a good doctor, আপনি একজন ভালো ডাক্তার। আপনার চিকিৎসা খুব ভালো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Your treatment is very good. এখানে ইউর অর্থ আপনার, ট্রিটমেন্ট অর্থ চিকিৎসা, গুড অর্থ ভালো। Your treatment is very good, আপনার চিকিৎসা খুব ভালো।